বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। গত কয়েকদিন ধরে তার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটার ওঠানামা করায় চিকিৎসকদের বোর্ড সার্বক্ষণিক নজরদারি চালাচ্ছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন ৭৭ বছর বয়সী এই মহীয়সী নেত্রী। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক দলের সদস্য ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী তার নিবিড় চিকিৎসা চলছিল, তবে দীর্ঘদিনের অসুস্থতায় তার শারীরিক দুর্বলতা অনেক বেড়েছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দেশজুড়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করছে বিএনপি। দলের পক্ষ থেকে আবারও তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানানো হয়েছে। তবে আজ ভোর ৬টার দিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা চরম অবনতি হলে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ সময় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং জাইমা রহমান বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে সারা দেশে শোকের ছায়া নেমে আসে। আপসহীন নেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে দেশ বিদেশে প্রশাসন, রাজনৈতিক নেতা ও বিভিন্ন মহল গভীর শোক প্রকাশ করেছেন। বিএনপি আজ 7 দিনব্যাপী শোক ঘোষণা করেছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দৈনিক সংলাপের পক্ষ থেকে শোক ও সমবেদনা জানানো হয়েছে। সাবেক সফল প্রধানমন্ত্রীর মৃত্যুতে প্রধান উপদেষ্টা 3 দিনের রাষ্ট্রীয় শোক ও একদিনের সারা দেশে সরকারি ছুটি ঘোষণা করেন।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে।
দেশ ও জাতির প্রতি তাঁর সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তাঁর দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তাঁর অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়। প্রিয় দেশবাসী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগ আপ্লুত। আমি আশা করছি শোকের এই সময় আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য, শক্তি,
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আল্লাহ হাফেজ।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।